সাম্প্রতিক অচলাবস্থায় তৈরি পোশাক খাতে বারো হাজার কোটি টাকা লোকসানের দাবি BGMEA এর। ক্ষতি পুষিয়ে নিতে বায়ারদের পাশাপাশি সরকারি বিভিন্ন সংস্থার দ্বারস্থ হয়েছে সংগঠনটি। ইতোমধ্যে চট্টগ্রাম বন্দরে আটকে পড়া কন্টেইনারের সাত দিনের ডেমারেজ চার্জ মওকুফ করিয়েছেন তারা। তবে চলমান অস্থিরতায় বিদেশি ক্রেতাদের মাঝে শঙ্কা থাকায় নতুন অর্ডার পাওয়া নিয়ে দুশ্চিন্তায় garments ব্যবসায়ীরা। সাখাওয়াত টিপুর ক্যামেরায় বিস্তারিত জানাচ্ছেন কমল দে।
একদিকে চট্টগ্রাম বন্দরের জেটিতে অবস্থানরত জাহাজে ওঠানামা চলছে আমদানি রপ্তানি বাণিজ্যের পণ্যবাহী কন্টেনার, অন্যদিকে বিভিন্ন ইয়ার্ডে চল্লিশ হাজারের বেশি কন্টেনারের স্তূপ জমে আছে। মূলত কোটা বিরোধী আন্দোলন এবং পরবর্তী কারফিউর ফলে ইন্টারনেট সংযোগ বিচ্ছিন্ন থাকায় ডেলিভারিতে ধীরগতিতে এই জটিলতার সৃষ্টি হয়। সংঘাত কিংবা কারফিউ কোনো জটিলতায় বন্ধ ছিল না বন্দরের কার্যক্রম, সচল ছিল পণ্য উঠানামা, তবে বন্ধ ছিল ডেলিভারি, আর তাতেই কন্টেনার জট সৃষ্টি হয়েছে বন্দরে। এর ফলে ক্ষতির মুখে পড়তে হচ্ছে garments ব্যবসায়ীদের, এমনটি বলছেন BGMEA নেতারা। এক সপ্তাহের অচল অবস্থায় প্রতিদিন এক হাজার ছয়শো কোটি টাকা হিসেবে সাত দিনের প্রায় বারো হাজার কোটি টাকা ক্ষতি হয়েছে। তা পুষিয়ে নিতে নৌ পরিবহন মন্ত্রণালয়, জাতীয় রাজস্ব board, Bangladesh shipping agent association, container agent অ্যাসোসিয়েশনের দ্বারস্থ হয়েছে garments ব্যবসায়ীদের সংগঠন BGMEA.
বন্দর কর্তৃপক্ষের কাছে আমাদের যে বন্দর চার্জটা আছে সেটা মকুব চেয়েছি এবং শিপিং লাইন অ্যাসোসিয়েশনের কাছে যেটা কন্টেইনার চার্জ আছে, যেটা বাড়তি চার্জ ওরা নেয়, আপনার ওটাও মকুব চেয়েছি।
চট্টগ্রাম বন্দরে আসা যে কোনো কন্টেনার প্রথম চার দিন বিনা শুল্কে বন্দরের ইয়ার্ডে রাখার সুযোগ পান ব্যবসায়ীরা। এরপর থেকে ছয় মার্কিন ডলার এবং পরবর্তীতে দ্বিগুণ হারে শুল্ক চার্জ বাড়তে থাকে। এই অবস্থায় ষোলোই জুলাই থেকে আগামী পাঁচ আগস্ট পর্যন্ত BGMEA এর কন্টেনারগুলো সাত দিনের ড্যামারেজ চার্জ মওকুফের সিদ্ধান্ত জানিয়ে নৌ পরিবহন মন্ত্রণালয় থেকে চিঠি পাঠানো হয়েছে চট্টগ্রাম বন্দরের কাছে।
সাত দিনের জন্য যে রেন্ট আসবে সেটা মন্ত্রণালয়ের নির্দেশনা যেভাবেই থাকে সেভাবে আমরা মওকুফ করব।
বায়াররা এইবারের অস্থিরতাটাকে বায়ার সহজভাবে নিচ্ছে না, তারা সন্দেহের মধ্যে রয়ে গেছে, তারা আতঙ্কের মধ্যে আছে।
কোটা আন্দোলন কেন্দ্র করে সহিংসতার ফলে আঠারোই জুলাই থেকে মোবাইল ইন্টারনেট এবং উনিশ জুলাই থেকে ব্রডব্যান্ড ইন্টারনেট সংযোগ বন্ধ হয়ে যায়। কমল দে, সময় সংবাদ, চট্টগ্রাম।
চার দশক ধরে আপনার ফাইন্যান্সিয়াল পার্টনার আইডিএলসি।